নমস্কার, দেখছেন NN বার্তা। আজ কল্যাণী শহর 14 নম্বর ওয়ার্ডে কল্যাণী তৃণমূল কংগ্রেস, তৃণমূল যুব কংগ্রেস, তৃণমূল মহিলা কংগ্রেস, তৃণমূল SC ST OBC IT cell, Trinamool ছাত্র পরিষদ, তৃণমূল ট্রেড ইউনিয়ন, তৃণমূলের নমশূদ্র ও উদ্বাস্তু সেল ও তৃণমূল হিন্দি সেলের পরিচালনায় অনুষ্ঠিত হল 16তম বর্ষের স্বেচ্ছায় রক্তদান শিবির। একাধিক গণ্যমান্য ব্যক্তিত্বেরা এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন। আসুন শুনে নিই কল্যাণী পৌরসভার উপপৌর প্রধান তথা এই ওয়ার্ডের দায়িত্বপ্রাপ্ত পৌর পার্ষদ বলরাম মাঝি কি জানালেন আমাদের। ব্যুরো রিপোর্ট, NN বার্তা।
না, অ্যাকচুয়ালি আপনি জানেন নিশ্চয়ই যে এটা আমাদের 16তম বর্ষ। 16তম বর্ষে আমাদের টার্গেট ছিল 250 রক্তদাতা এখানে রক্তদান করবেন। কারণ কল্যাণী শহরে 21টি ওয়ার্ড, আপনি নিশ্চয়ই লক্ষ্য করে থাকবেন যে আমাদের এখানে শুধু রক্তদান করা হয় না, এখানে ধরুন আপনার চক্ষু পরীক্ষা, তারপরে শারীরিক যাদের সমস্যা থাকে, মানে হৃদরোগ বিশেষজ্ঞ, তারপরে ইসিজি, এরকম বিভিন্ন ধরনের এখানে কিন্তু মানব জীবনের যে প্রত্যেকটি ক্ষেত্রে যে চিকিৎসা তার পুঙ্খানুপুঙ্খ এখানে করা হয়। আমাদের আজকে এখানে আবহাওয়া আমাদের বিরূপ ছিল, তা সত্ত্বেও এখনও পর্যন্ত আমাদের 233 জন রক্তদাতা রক্তদান করেছেন। আমাদের 250 জনের টার্গেট ছিল। আশা করি আমাদের লক্ষ্যমাত্রায় আমরা নিশ্চয়ই পৌঁছে যাব। এটাকে রক্ত দান শিবির বলা যায় না, এটাকে একটা রক্তদান উৎসব বললে সবথেকে ভালো হয়। কল্যাণী শহরের সমস্ত বিশিষ্টজনরা উপস্থিত হয়েছিলেন, তৎসহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকরা উপস্থিত হয়েছিলেন, সমাজসেবকরা উপস্থিত হয়েছিলেন। তা সকলের উপস্থিতির মধ্য দিয়েই এই 14 নম্বর ওয়ার্ড কল্যাণী শহরের মধ্যে একটি স্থান করে নিয়েছে এই রক্তদান উৎসবের মধ্যে দিয়ে।
রক্তদানের পাশাপাশি আর কি ছিল?
আমাদের এখানে চক্ষু পরীক্ষা ছিল, হৃদরোগ বিশেষজ্ঞ ছিলেন, আমাদের এখানে মহিলাদের চিকিৎসা যাতে করতে পারে, স্ক্রিনিং করতে পারে, মহিলাদের চিকিৎসক ছিলেন, আমাদের ছিলেন হচ্ছে ইসিজি হয়েছে, আমাদের এরকম বিভিন্ন ধরনের 3-4টে কম্পোনেন্ট ছিল যেটা মানুষের প্রত্যেক জীবনের প্রয়োজন হয়। ডায়াবেটিক রুগীদের জন্য রক্ত পরীক্ষা ছিল, এরকম বিভিন্ন মানুষের পরীক্ষা নিরীক্ষার কাজগুলি ছিল। তার কাছে একটি বার্তা, আমার কাছে কিছুক্ষণ আগে একজন এসেছিলেন, সে বলল আমার এ অবধি 16 বার রক্ত দেওয়া হয়েছে এবং সে বলতে গেলে অন্য আর 5টা মানুষের থেকে সবল, কারণ রক্ত দিলে নতুন করে রক্ত তৈরি হতে বেশি সময় লাগে না, 3 মাসের মধ্যে আবার পুনরায় যেই রক্তটুকু আপনি দেবেন ততটা তৈরি হয়ে যায়। তো খুব সময় পরিশ্রুত রক্ত আপনার শরীরে আবার নতুন করে তৈরি হলো। যে রক্ত দিচ্ছে না তার শরীরের মধ্যে পুরনো রক্তই কেবলমাত্র ওঠানামা করছে, কিন্তু যদি রক্তদাতা রক্তদান করেন তাহলে দেখবেন যে 3 মাসের মধ্যে তার নতুন রক্ত তার মধ্যে তৈরি হয়ে গেল এবং তিনি আরও বেশি শক্তি নিয়ে তিনি উজ্জীবিত হয়ে কাজকর্ম করতে পারছেন।
আমি একজন 14 নম্বর ওয়ার্ডের বাসিন্দা এবং তৃণমূল কংগ্রেসের কর্মী হিসেবে বলতে পারি, 16তম বর্ষে এমনও মানুষ আছেন যারা 16 বারই যারা রক্তদান করেছেন এখানে। আর এবং শেষ 5-6 বছর ধরে ধারাবাহিকতা রেখে প্রতিবারই তারা চলে আসেন, ডাকলেও চলে আসেন। তাদের শুধু তারিখটা সময়টা জানিয়ে দিতে হয়, তারা কিন্তু চলে আসেন। কাজেই বুঝতেই পারছেন যে শুধু রক্তদানের জন্য নয়, কোথাও 14 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের প্রতি একটা আকর্ষণ তাদের রয়েছে। এই আকর্ষণের মানে এই যে সুতরাং আমরাও একটা যোগ্য জায়গায় নিচে সেরকম তাদের বোঝাতে পেরেছি, তাদের সাথে সেরকম কানেকশন তৈরি করেছি বলে কিন্তু তারা বারবার আসেন।
অসংখ্য ধন্যবাদ। আপনার নাম এবং পরিচয়?
শান্তনু দত্ত, আমি কল্যাণী শহর তৃণমূল কংগ্রেস নেতৃত্বের একজন।